বিনম্র শ্রদ্ধা মাত্র দুটি শব্দ, কিন্তু এই দুটি শব্দের আড়ালে লুকিয়ে আছে একটি জাতির বিরুদ্ধে পরিচালিত হওয়া সবচেয়ে বড় সাংস্কৃতিক ও রাজনৈতিক ষড়যন্ত্র। আজ আমরা সেই ষড়যন্ত্রের প্রতিটি স্তর উন্মোচন করব। কারা এই খেলোয়াড়, তাদের আসল উদ্দেশ্য কি এবং কিভাবে একটি নিরীহ শব্দ হয়ে উঠল ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার সবচেয়ে বড় অস্ত্র। এই ষড়যন্ত্র বুঝতে হলে আমাদের প্রথমে এই শব্দের উৎস জানতে হবে। বিনম্র শ্রদ্ধা কোনো সাধারণ বাংলা শব্দ নয়। এর উৎপত্তিটা তিনটি ধাপে বিভক্ত। প্রথমত, এর ভাষাগত উৎস হাজার বছরের পুরনো সংস্কৃতে। বিনম্র মানে বিনীত আর শ্রদ্ধা মানে ভক্তি বা সম্মান। ঐতিহাসিকভাবে হিন্দু ধর্মে শ্রাদ্ধ শব্দটি মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য পরলৌকিক আচারের সাথেও জড়িত। দ্বিতীয়ত, এর আধুনিক সাংস্কৃতিক রূপটি তৈরি হয়েছে ১৯ ও ২০ শতকের Kolkata কেন্দ্রিক সাহিত্যিক পরিমণ্ডলে। তৎকালীন বুদ্ধিজীবী ও অভিজাত সমাজই এটিকে একটি কাব্যিক ও আনুষ্ঠানিক সম্মান প্রদর্শনের শব্দ হিসেবে প্রতিষ্ঠা করে। এবং তৃতীয়ত, এটি বাংলাদেশে জনপ্রিয় হয় ৯০-এর দশকে প্রতুল মুখোপাধ্যায়ের আমি বাংলায় গান গাই গানের মাধ্যমে। এরপর থেকেই এটি আমাদের রাষ্ট্রীয় ও ধর্মনিরপেক্ষ শোক প্রকাশের একটি অপরিহার্য শব্দে পরিণত হয়। কিন্তু প্রশ্ন হলো, এই Kolkata প্রভাবিত সাংস্কৃতিক শব্দটি আজ কারা, কেন এবং কি ভয়ঙ্কর উদ্দেশ্যে ব্যবহার করছে? শহীদ আবরার ফাহাদের ভাই আবরার ফায়াজের ভাষায়, বাংলাদেশের সার্বভৌমত্বের সবচেয়ে বড় হুমকি হলো এই মিডিয়া ও বিনোদন জগতের মানুষগুলো। এই সাংস্কৃতিক পতিতারা ১৫ই আগস্টে এরাই বিনম্র শ্রদ্ধা জানায়। এদের জ্ঞানের দৌড় কতটুকু জিজ্ঞেস করলে দেখবেন ৭ই মার্চের ভাষণ ছাড়া স্বাধীনতার ইতিহাস নিয়ে তাদের কোনো ধারণাই নেই। তাদের কাজ ইতিহাস জানা নয়, তাদের কাজ শুধু একটি কথাই প্রচার করা, মুজিবকে বিনম্র শ্রদ্ধা জানাতে হবে। কিছুদিন পরেই এরা এসে কান্নাকাটি করে বলবে পরিবারকে হুমকি দেওয়া হয়েছিল, যেন পরিবার শুধু তাদেরই আছে। আবরার ফায়াজের প্রশ্ন, জুলাইয়ের শহীদদের বা আমাদের সাধারণ মানুষের কি কোনো পরিবার নেই? এই নির্লজ্জ ভণ্ডামির শেষ কোথায়? গত ১৭ বছর চুপ থাকার কারণ জিজ্ঞেস করলে তারা বলে পাবলিক ফিগার হওয়ায় ঝুঁকি বেশি ছিল। কি হাস্যকর যুক্তি! একজন সাধারণ মানুষ গুম হলে ৫০০ জনও খবর রাখে না, আর লক্ষ লক্ষ ফলোয়ার থাকা তারকার ঝুঁকি নাকি বেশি। আবরার ফায়াজের ভাষায় এদের কাজ দুটি: এক, নোংরামি ছড়িয়ে তরুণদের ধ্বংস করা; দুই, ফ্যাসিবাদকে শক্তিশালী করার টুল হিসেবে ব্যবহৃত হওয়া। এই সাংস্কৃতিক এলিটরা কাদের হয়ে কাজ করে? এখানেই আসছে Barrister Asaduzzaman Fuad ও সাংবাদিক রেজাউল করিম রনির বিস্ফোরক বিশ্লেষণ।
ব্যারিস্টার ফুয়াদ পরিষ্কারভাবে বলেছেন, বাংলাদেশকে দুটি অদৃশ্য শক্তি নিয়ন্ত্রণ করে। নাম্বার ১, Delhi র রাজনৈতিক আধিপত্য, যার প্রধানতম শত্রু হল আমাদের স্বাধীন রাষ্ট্রসত্তা। এই আধিপত্যের বাংলাদেশি এজেন্ট হিসেবে কাজ করে Awami League ও তার জোট, যারা নিজেদের ভোটারদের অধিকার কেড়ে নিয়ে রাজনৈতিক দল হিসেবে চরিত্র হারিয়েছে। নাম্বার ২, Kolkata র সাংস্কৃতিক আধিপত্য, যার রাজধানী Kolkata এবং যার প্রধান কাজ হলো আমাদের সাংস্কৃতিক পরিচয়কে ধ্বংস করা। আর এই আধিপত্যের বাংলাদেশি এজেন্ট হলো বাংলাদেশের তথাকথিত বামপন্থীরা। Rezaul Karim Rony দেখিয়েছেন, বাংলাদেশের বামপন্থা আসলে মার্ক্সবাদ নয়, এটি Kolkata র ব্রাহ্মণ্যবাদী ফ্যাসিবাদ। এদের মধ্যে প্রায় ইসলাম বিদ্বেষী মনোভাব দেখা যায়। ব্যারিস্টার ফুয়াদের ভাষায়, এরাই আওয়ামী বয়ান তৈরি করে, আওয়ামী রাজনীতির সম্মতি উৎপাদন করে এবং এরা Kolkata র পরগাছা। Chhayanaut, Udichi থেকে শুরু করে এই পুরো সাংস্কৃতিক ফ্রন্টই Kolkata থেকে নিয়ন্ত্রিত। এখন পুরো চিত্রটি মিলিয়ে দেখুন। ব্যারিস্টার ফুয়াদের ভাষায় এই বিনম্র শ্রদ্ধা জানানো লোকগুলোই হলো সেই সাংস্কৃতিক আধিপত্যের এক্সটেনশন। এই দুটি শব্দ শুধু একটি স্ট্যাটাস নয়, এটি হলো রিফাইন্ড আওয়ামী লীগকে ফিরিয়ে আনার সাংস্কৃতিক সংস্করণ। এর পেছনে রয়েছে কোটি কোটি টাকার লেনদেন এবং একটি ভয়ঙ্কর উদ্দেশ্য। ব্যারিস্টার ফুয়াদ যেমনটা বলেছেন, এই পলিটিক্সটা শুরু হয় সবসময় গান বাজনা, নাটক, সিনেমা দিয়ে, এই বিনম্র শ্রদ্ধা দিয়ে, যেন জুলাইয়ের গণ অভ্যুত্থান মানুষের মন থেকে ফেড আউট হয়ে যায় বা হালকা হয়ে যায়। সোহেল তাজের মতো ভদ্র আওয়ামী লীগকে দিয়ে রাজনৈতিকভাবে এবং বিনম্র শ্রদ্ধা জানানো সেলিব্রিটিদের দিয়ে সাংস্কৃতিকভাবে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার এই খেলা আমাদের বুঝতে হবে। তবে সবাই এক নয়। মোস্তফা সরয়ার ফারুকীর মতো নির্মাতারা গণ অভ্যুত্থানকে ধারণ করে এক নতুন বাংলাদেশ গড়ার যে সাংস্কৃতিক লড়াই শুরু করেছেন তা ঐতিহাসিক। যারা স্রোতের বিপরীতে দাঁড়িয়ে দেশের পক্ষে কথা বলছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। তাহলে এখন পুরো চিত্রটা পরিষ্কার। বিনম্র শ্রদ্ধা একটি নিরীহ শব্দ নয়, এটি একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক অস্ত্র। এর মাধ্যমে Delhi ও Kolkata র এজেন্টরা ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। একটা ডিসক্লেইমার, এই ভিডিওর বিশ্লেষণ অনুপ্রাণিত হয়েছে Abrar Faiyaj, Rezaul Karim Rony এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের সাহসী বক্তব্য থেকে। আমাদের উদ্দেশ্য কোনো ব্যক্তিকে আক্রমণ করা নয়, বরং একটি ক্ষতিকর ব্যবস্থা এবং এর এজেন্টদের মুখোশ উন্মোচন করা। এই সাংস্কৃতিক আধিপত্য এবং তাদের এজেন্টদের নিয়ে আপনার মতামত কি? এই লড়াইয়ে আমাদের করণীয়ই বা কি? আপনার যুক্তি কমেন্টে জানান।
এই মুখোশ উন্মোচন করতে ভিডিওটি শেয়ার করুন, কারণ ব্যারিস্টার ফুয়াদের ভাষায় এই লড়াইয়ের খেলোয়াড় কারা, কোন শব্দে কোন বাক্যে তারা লড়াইটা আমাদের উপর ফিরিয়ে আনতে চায়, তা চিনে রাখাটা আমাদের জন্য খুব জরুরি। যে জাতি নিজের শত্রু মিত্র চিনতে ভুল করে, সে জাতির পতন অনিবার্য।
যারা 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 এইখানে যে সমস্ত সোকল্ড কালচারাল ফ্যাসিস্ট, যারা মুজিবের নিয়ে কান্নাকাটি করছে, এদেরকে যদি কোনো পরিচালক, প্রযোজক তার নাটকে, সিনেমায় নেয়, কোনো টিভি চ্যানেল যদি তাদের কোনো প্রোগ্রাম এয়ার করে, তাদেরকে দেখে নেব। আমি আজকে বলে দিলাম, তাদেরকে দেখে নেব এবং আমি যেটা বলি সেটা করব।